হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। দেখুন গাছটির মধ্যে কত ফুল ফুটেছে। এই গাছটা আমি একটা বীজ লাগ চার পাঁচটা বীজ লাগিয়েছিলাম, তার থেকে দুটো তিনটে গাছ হয়েছিল। দিয়ে সেই গাছের এই এক বছর গাছটির বয়স। গত বছর ফুল হয়নি, এবছর হয়েছে। এবার সবার আগে আমি বলে দিচ্ছি, আমার এই ভিডিওটি দেখে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। এবং এই গাছগুলো এত সুন্দর থাকার জন্য আমি দুটো আপনাদের সাথে টিপস শেয়ার করব, আমি কিভাবে এই গাছগুলোর মধ্যে কি দেই এবং কি করি। গাছ মাটিতে হলে কোনো টেনশন নেই, কিছু দিতেও লাগে না, এইসব মোটামুটি জংলা গাছ। যেহেতু আমাদের টবের মধ্যে বলে গাছকে একটু যত্ন করতে হয়। আর আমার গাছটি হলো ছয় ইঞ্চি টব, এই দেখুন। তারপরে মাটি কম, ফুল, কেন ছাদ দেখুন আমার একদম অল্প একটু ছোট্ট পড়া ছাদে প্রচুর গাছ, যার জন্য আমার ছাদে বেশি ওয়েট দেওয়া যাবে না, বেশি মাটি দিতে পারবো না। দিয়ে দেখুন আমি এই গাছে এই ধরুন মাসে একবার করে এক মুঠো সর্ষের খোল, এক মুঠো সর্ষের খোল না, এক চামচ সর্ষের খোল, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লং এই কলার খোসা ডাস্ট করা দিয়ে ওই যতটা যতটা হয়, তারপরে এক এক মুঠো এক চামচ ওই গোবর সার, এইগুলো মিশিয়ে নিয়ে যতটা হয় ততটা আমি গাছের গোড়ায় দিয়ে দিই, আর কিচ্ছু না। এখন বর্ষা বলে আমি তাও দিচ্ছি না, হ্যাঁ বর্ষা বলে তাও দিচ্ছি না, তবে একটুখানি ই দিই, হলুদের গুঁড়ো দিই। আর আমি এই কিছুদিন যাবৎ ধরুন এই এক মাস দেড় মাস ধরে গাছের গোড়ায় আমি এই কলার খোসাগুলো, এই দেখুন কলার খোসা, এই গাছের ফুল, পুজোর ফুল, গাছের পাতা, এই দেখুন পাতা ফাতা সব দেই, এই জন্য ওইগুলো আর দিচ্ছি না। তারপর বৃষ্টি হচ্ছে, শুধু একটুখানি হলুদের হলুদ গুঁড়ো দিই। এইভাবে আপনারাও গাছ করুন, ফুল পাবেন। আর আমার দেখুন গাছে, আমার আমি সব গাছের জন্য এই একই পরিচর্যা করি। এই পরিচর্যায় আমার গাছ সব ভালো। এবং গাছ দেখুন কত সতেজ। দেখুন এই গাছটিতে আমার কত ফুল ফুটেছে আজকে, প্রচুর ফুল।
প্রচুর ফুল ফুটেছে। এই দেখুন প্রচুর কড়ি রয়েছে। এই দেখুন করম কলকে ফুল, অ্যাডেনিয়াম, নীল টগর, করবি, এই দেখুন নাকচাপা, দেখেছেন কত নাকচাপা ফুটেছে, সাদা টগর। এই দেখুন আমার গোলাপটা দেখুন, দেখেছেন যে পঞ্চমুখী জবাটা দেখুন। এই জবা আবার যেদিন বেশি ফুটবে সেদিন আমি একটা জবা নিয়ে ভিডিও করব। আর আপনারা যখনই এই দেখুন অপরাজিতা কত ফুটেছে, গাছ ভর্তি, এই যে সাদা অপরাজিতা, ঠিক আছে। এবার আমি আপনারা যখন ওই মিক্স খাবারটা করে গাছের গোড়ায় দেবেন, তার দশ দিন থেকে বারো দিনের পরেই দেখবেন গাছে সব কড়ি চলে আসবে। এবং তারপরে ধরুন এই আবার দশ বারো দিনের মধ্যেই গাছে ফুল ফোটা শুরু হয়ে যাবে। এইভাবে আপনারাও গাছকে পরিচর্যা করুন। সব ভিডিওর মতো বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমিও ভালো থাকি। নেক্সট ভিডিও আবার করতে পারবো তাহলে। এবার রাখছি।